সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। 2025-এর আপডেট মাছের পোনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা এক এক করে ভিডিওটা না টেনে দেখতে থাকুন, কারণ এখন আপনাদেরকে যে মাছগুলো আপনাদের দেখাবো যে 2025 সালে আমরা কি কি মাছ ডেলিভারি করতেছি এবং আমাদের প্রজেক্টে কি কি মাছ আছে। তো চলুন দেখে আসি যে আমাদের প্রজেক্টে কি কি মাছ আছে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতেছেন যে সর্বপ্রথম আমরা সিজনে 2025-এর আপডেটে যে মাছটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মিনার কাপ মাছ। আপনারা জানেন যে শীতকালে কিন্তু এই মিনার কাপ মাছগুলো ব্যাপক চাহিদা এবং এই মাছগুলো শীতেরই মাছ, মূলত শীতে বড় হয়। এবং অনেক চাষিরা আছে যারা শীতকালে মিনারের পাশাপাশি কিন্তু আপনার গ্লাস কাপটা খোঁজে, তাদের জন্য বলবো যে আপনার ইচ্ছা করলে কিন্তু এই গ্লাস কাপের ধানিটাও নিতে পারেন। এটা কেজিতে আপনার 5000 থেকে 10,000 লাইনের মাছ আমাদের কাছে আছে। আবার অনেকে আছে যারা কার্পুর সাথে ব্ল্যাক কাপ খুঁজে থাকেন, তো আপনাদেরকে বলবো আপনারা ইচ্ছা করলে কিন্তু সর্বছোট যে ব্ল্যাক কাপটা খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কাপের বিভিন্ন সাইজের কালেকশনের মাছ আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কাপ, এটাও আপনাকে এর ভিতরে দিতে পারবেন। এর পাশাপাশি চলুন আমরা দেখে আসি আরও একটি মাছ, যেটা হচ্ছে কালীবাউস মাছ। আপনারা আমাদেরকে দীর্ঘদিন ধরে বলতেছেন যে ভাই আমাদের এই যে কালীবাউস মাছ আছে কিনা, আপনারা অনেকে কমেন্ট করতেছেন। আর কমেন্ট করবেন, কমেন্টে আপনারা যত আমাদেরকে কমেন্ট করবেন তত আপনারা ভালো ভালো জিনিস কিন্তু আমাদের কাছে পাবেন, ভালো ভালো পরামর্শ পাবেন। প্রচুর পরিমাণে কমেন্ট করবেন আপনারা, আপনারা কমেন্ট করলে কিন্তু আপনাদেরকে উত্তর দিতে পারবো। যাই হোক, এর পাশাপাশি আমরা এখন যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 3G rui। আপনারা দেখতেছেন 3G rui কিন্তু বিভিন্ন সাইজের মাছ আমাদের কাছে আছে। এর পাশাপাশি আপনার হালদার কাতলা আছে এবং চায়না সিলভারও আছে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের মাছই আছে। যদি আপনারা আপনাদের লাগে, আপনাদের যে মাছগুলো লাগবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই মাছগুলো ডেলিভারি করে থাকি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলার থেকে আমাদের কাছেও কিন্তু মাছ নিতে আসে। আপনারা যদি মনে করেন যে এখানে আসবেন, এসে মাছ নেবেন, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনার ইচ্ছা করলে কিন্তু থেকে খেয়ে বুঝে শুনে মাছ নিতে পারবেন। কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে একটা চাষিকে কিভাবে ভালো পোনা, ভালো পরামর্শ এবং ভালোভাবে তাদের যে মাছটা পৌঁছায়, সব মিলাই কিন্তু একটা চাষির জন্য আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।